তৃণমূল ছেড়ে পদ্ম পতাকা ধরলেন নৈহাটি পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি স্বপন ইন্দু। ফের ভাঙন তৃণমূলে। পদ্ম পতাকা ধরলেন নৈহাটি পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন ইন্দু। শনিবার গরিফার সিং ভবনে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত ধরে পঁচিশ জন সদল বলে তিনি বিজেপিতে যোগদান করলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বপন ইন্দু জানান,
বিজেপিতে যোগদান করলাম।
আপনি তৃণমূলে ছিলেন?
তৃণমূলে ছিলাম।
কোন পদে ছিলেন?
আমি একটা যুব সভাপতি ছিলাম, তিরিশ নম্বর ওয়ার্ড নৈহাটি হ্যাঁ ফেরিঘাট। হ্যাঁ হ্যাঁ।
তিরিশ নম্বর ওয়ার্ড।
কেন আসলেন, জয়েন করলেন কেন?
কেন আসলাম, আমাকে একটা ছোট্ট কর্মসংস্থানের মধ্যে এনারা যুক্ত করেছিলেন অশোক চ্যাটার্জি মহাশয়, হ্যাঁ চেয়ারম্যান সাহেব। উনি আবার মানে কোনো কারণ ছাড়াই আমাকে ইয়েতে দু হাজার কুড়ি সালে কর্ম থেকে আমাকে বিরত করে দেয়। মানে কারণটা হচ্ছে কিছু বিজেপি ছেলেদের সঙ্গে মানে একটু কথা বলেছি, ঠিক আছে, ওদেরকে একটু চা বা সিগারেট টিগারেট খাইছি, এইসব কারণের জন্য ওনারা মানে ক্ষুব্ধ হয়ে আমাকে ওখান দিয়ে সরিয়ে দেয়। তাই জন্য আমি বাধ্য হয়ে ওনাদের এগেনস্টে লড়াই করার জন্য দাদার পাশে এসে দাঁড়াতে চাই।
অস্থায়ী কর্মী ছিলেন?
অস্থায়ী কর্মী ছিলাম ওই seventy three bus stand, Naihati seventy three bus stand, Naihati to Abal Siddhi যে গাড়িগুলো চলে সেই গাড়ি
কোথাকার? সেই অস্থায়ী কর্মী থেকে আপনাকে বসিয়ে দেওয়া হয় দু হাজার কুড়ি সালে।
বসিয়ে দিয়েছে দু হাজার কুড়ি সালে। হ্যাঁ,
তার কারণ আপনি যেহেতু বিজেপির সাথে সম্পর্ক রাখেন।
আর বিজেপি ছেলেদের একটু ওরা করেছে, ওরা একটু দু একটা চ্যাংড়া ছেলে থাকলে যেরকম দু একটা গালাগালি মন্দ করে ওরা করেছে, ওইটাকে আমি নাকি প্রশ্রয় দিয়েছি বলে এই একটা ইয়ে দিয়ে আমাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে।
সরালো কে আপনাকে? সরালো অশোক চ্যাটার্জি কে?
আমার অশোক চ্যাটার্জি মহাশয় সরিয়ে, অশোক চেয়ারম্যান নৈহাটি, হ্যাঁ হ্যাঁ নৈহাটির চেয়ারম্যান, উনি আমাকে ডাক পার্টি অফিসে ডাক করে আমাকে বললো তুমি আর ওখানে কাজে যাবে না, তুমি বিজেপির ছেলেদের প্রশ্রয় দিচ্ছ, হ্যাঁ ঠিক আছে, এই বলে আমাকে ওখান থেকে সরিয়ে দিল।
নৈহাটি চেয়ারম্যান।
হ্যাঁ, আমার নাম স্বপন ইন্দু।
আপনার নাম?
ওয়ার্ডে মোটামুটি কুড়ি পঁচিশ জন সবাই মিলে এসেছে, ওরা জয়েন করছে। হ্যাঁ, তিরিশ নম্বর ওয়ার্ড, তিরিশ।
কত নম্বর ওয়ার্ডে? তিরিশ নম্বর।
বিজেপির পতাকা তুলে নিলেন।
হ্যাঁ, বিজেপির পতাকা তুলেছিল, সবাই এসছে, ওরা আস্তে আস্তে সব জয়েন করে যাচ্ছে।
শুধুমাত্র হচ্ছে ক্ষোভ নেতৃত্বের উপর, তৃণমূল নেতৃত্বের উপর।
খুব নেতৃত্বের উপর। হ্যাঁ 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 উনি
তৃণমূল নেতৃত্ব হচ্ছে বিজেপির সাথে সম্পর্ক রাখলে কাজও চলে যাচ্ছে নৈহাটিতে,
হ্যাঁ কাজও চলে, হ্যাঁ কাজটাও কেড়ে নিয়েছে। হ্যাঁ,
অন্য সংস্থায় কেড়ে নেওয়া হচ্ছে।
সেটা আমি জানি না, আমার সঙ্গে এরকম ব্যবহারটা করেছে, ঠিক আছে, হ্যাঁ, তার জন্যে আমি আর দলের সঙ্গে যোগাযোগ রাখি না, ঠিক আছে, হ্যাঁ, তাই বাধ্য হয়ে আমি আজকে বিজেপি করতে বাধ্য হলাম। হ্যাঁ,
এবং আপনার সাথে যারা আছে তারা প্রত্যেকে
তারা মোটামুটি অনেকেই এসছে আজকে, দেখেছেন, ঠিক আছে, সবাই একটু একটু করে জয়েন করেছে, এসেছে, জয়েন করে যাবে, হ্যাঁ ভালোভাবে দলের হয়ে কাজ করবো।
আজ আজ থেকে দলের হয়ে কাজ করবেন।
হুম।
আমার নাম স্বপন ইন্দু।
কেবলমাত্র বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলার জন্য কাকে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় তাকে তার নিজস্ব অফিসে ডেকে তাকে কর্মচ্যুত করার অভিযোগ আনেন। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, স্বপন ইন্দু নৈহাটি হাবড়া রুটের তিয়াত্তর নম্বর বাস রুটে অস্থায়ী বাস স্টার্টার হিসেবে কাজ করত। স্বপনবাবু আরও জানান, আগামী দিনে উক্ত ওয়ার্ড থেকে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীরা আগামী দিনে বিজেপিতে যোগদান করবে। তার পাশাপাশি নৈহাটি বিধানসভার বিজেপি কনভেনার বিনোদ গন্ড জানান, স্বপন ইন্দু বিজেপিতে যোগদান করার বিষয়ে সন্তোষ প্রকাশ করেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আজকে এই স্বপন ইন্দু জয়েন করলো। আসলে ইনি আমাদের অনেক পুরনো নেতা সুখরঞ্জন দার ইন্দু, যাকে আমরা দেখে আমরা বিজেপিতে এসেছিলাম, ওনার উনি তার ওনার ছেলে। অনেক দিন ধরে ইনি বাড়ি মানে বাড়ির ছেলে বাড়িতেই ফিরে এসেছেন। আমাদের ঘরানিরই লোক, আমাদের সঙ্গে কাজ করবেন, এনাকে স্বাগত জানাই।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।